দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিমাদুই ফুলতলা এলাকা। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পুকুর। এই পুকুরের পাশেই একটি শবদেহ গাড়ি থাকে হচ্ছে পঞ্চায়েতের তরফ থেকে। সেই কার্যত গাড়ি যাতে বেরোতে পারে সঠিকভাবে তার পরিকাঠামো তৈরি করার জন্য এই পুকুরের জল অন্যত্র ফেলা হয়। আর এই অন্যত্র ফেলার দরুন কিন্তু এই যে রাস্তা, সেই রাস্তা কিন্তু কার্যত ধসে গিয়েছে। আমি সে ছবিটা দেখাবো যে কতটা ভয়ানক ছবি, যে রাস্তা পুরোটা কিন্তু বেশ কয়েক ফুট, অর্থাৎ একটা মোড় টোটালটাই কিন্তু ফেটে গিয়েছে এবং ভয়ানক চিত্র। আমি একটু দেখাতে বলবো যে নিচু করে যে কতটা ভয়ানক। এবং এই যে রাস্তার ফাটল, একদিকে যখন রাস্তার ফাটল, অন্যদিকে কিন্তু পাইপলাইনের কাজের জন্য অপর প্রান্তে যে পাইপলাইন বসানো হয়েছে, জলের পাইপ, অর্থাৎ দুদিকেই কিন্তু বর্তমানে ফাটল রয়েছে।
ওখানে একটা মরার শব্দ যে বলা হয় গাড়ি, সে গাড়িটা রাখা হয়, তোলা নামানো করতে অসুবিধা হয়, যার জন্য পুকুরটা একটু বাঁধিয়ে বড় করতে চায়, রাস্তাটা একটু বড় করতে চাইছিল, তার জন্য জল ছাঁচা হয়। জলটা যখন একদম ছাঁচা হয়ে যায়, তারপর যেহেতু জলের একটা চাপ থাকে, চাপটা কমে গেছে, নেই, পুকুরের পাড়গুলো সব ধসে গেল। সকালে প্রথম সকালেই ওটা দেখছি পুকুরের পাড় ধসে গেছে।
বৃষ্টির সাথে
বৃষ্টি হওয়ার আগেই মানে ফেটে গেছে, পুরো ফেটে গেছে লম্বা করে।
কতটা হয়, কত ফুট হবে?
এটা 2-3 ফিট হবে। এই দেখছেন তো ওই নারকেল গাছ থেকে।
এটা কোন এলাকা?
এটা নিমাদি উত্তরপাড়া,
আচ্ছা, কোন পঞ্চায়েত এটা?
এটা পঞ্চায়েত দত্তপুর 1 নম্বর পঞ্চায়েত। আমাদের এই পার্টির মেম্বার হচ্ছে রীতা দাস।
যখন তখন তো বিপদ ঘটতে পারে, যখন তখন তো বিপদ ঘটতে পারে।
হুম হুম হ্যাঁ, ঘুরতে পারে, গাড়ি ঘোড়া যেতে পারছে না এখন আর এখান থেকে।
কতটা ব্যস্ততম জায়গা এটা,
হ্যাঁ, ব্যস্ত, গাড়ি ঘোড়া চলে সবসময় এই রাস্তা দিয়ে।
প্রশাসন দেখেছে, পঞ্চায়েত এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, এসছিলেন আমাদের যিনি মেম্বার রীতা দাস, ওনাকে খবর দেওয়া হয়েছিল, উনি এসে দেখে গেছেন এবং পঞ্চায়েত থেকেও আরও যারা এই দেখতে এসেছিলেন এসে দেখে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
এখন কীভাবে কী হয় সেজন্য দেখে ছিলেন, রীতা দাসও ছিলেন এবং পঞ্চায়েতে আরও 2-3 জন এসেছিলেন, তারা দেখে গেছে।
যেভাবে বৃষ্টি হচ্ছে কি মনে হয়
এটা আরও ধসে নেমে যাবে, দেখছেন তো, আর এটা তো অনেকটাই ফেটে গেছে, সবে ফাটল ধরেছিল, এখন দেখছেন তো নেমে গেছে, এখন লম্বা লম্বি একদম পুরো নেমে গেছে, পুরো একদম পুকুরের পাড় ভরা ভরা একদম লম্বা লম্বা করে নেমে গেছে।
এদিকে এদিকে কি চাইছেন?
এখন দেখা যাক, ওরা তো আর কিছু আলোচনা করলো না, ওরা এসেছিলেন যে পঞ্চায়েত থেকেও 2-3 জন প্রতিনিধি এসেছিলেন এবং আমাদের মেম্বার যে রীতা দাস উনিও ছিলেন, ওনার সাথে কি কথা হয়েছে সেটা আমরা সঠিক জানি না, দেখে চলে গেলেন, বললেন অনেক খরচার ব্যাপার আছে, দেখি কি করা যায়।
যদি এটা না হয় তাহলে কি হবে?
গাড়ি ঘোড়া চলবে, রাস্তাটা বন্ধ হয়ে যাবে। এখন কারো যদি বিপদ ঘটে আর অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না, যদি কেউ অসুস্থ হয়ে পড়ে এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যেতে পারবে না।
এটা কবে নাগাদ জল ছেড়েছিল?
এই তো কালকে সারাদিন সেচেছে, আজকে কম।
তারপরে
হ্যাঁ, জলটা একদম কমে যাওয়ার পরেই এটা হলো।
এলাকার মানুষের দাবি, এই যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু একাধিক ভারী ভারী যানবাহন এবং বিল্ডার্সের মাল, পাথর, বালি, ইট এবং সর্বত্রই কিন্তু যাতায়াত করে। এমনকি এই যে এলাকার অন্যত্র যে এলাকার মানুষ, তারা অটো এবং টোটো করে সর্বত্র সব সময় কিন্তু এই রাস্তা দিয়ে জায়গা দিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করছে এবং যখন তখন এই রাস্তা যা ধসেছে তার থেকেও কিন্তু বেশি ধসতে পারে। কারণ আজকে সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে মুষলধারায়, তাতে কিন্তু ভয়ানক চিত্র দেখা গেছে, একাধিক জায়গায় মাটি নরম হয়ে গিয়েছে।
সমস্যা রাস্তাটা ভালো করা দরকার। এই রাস্তা বড় বড় ভারী ভারী গাড়ি যায়, হ্যাঁ, এই যে পাথরের গাড়ি, বালির গাড়ি যাচ্ছে, এই রাস্তা তো এই বর্ষায় তো পুকুর নেমে যাবে। মানুষের রাস্তা দিয়ে রাত দীর্ঘদিন ধরে হাঁটছে, এই রাস্তা বন্ধ হয়ে যাবে আমাদের যাওয়া আসা করা।
কখন এরকম ঘটনা কখন ঘটেছে?
এটাই ধরো আজকের ভোরের দিকে পড়ে এইরকম হয়ে গেছে, ফাটল ধরেছে।
তাই সমস্যার সমাধান করছে না?
এখন পার্টির লেভেল আর পার্টির লেভেলে দেখুক এখন কী করা যায়। পার্টির লেভেলে যারা আছে তারা দেখুক কী করতে পারে।
আপনারা কতটা সমস্যায় পড়ছেন?
আমাদের সমস্যা, আমরা যাতায়াত নিয়ে অবশ্যই অসুবিধা হবে, যদি রাস্তা বন্ধ হয়ে যায় আমাদের অসুবিধা হবে যেতে, এই আর কি।
টোটো, অটো টোটো যায় এখান থেকে?
হ্যাঁ, অটো তো যায়, অটো টোটো সবই চলে।
রাস্তা কী হবে? যদি দুর্ঘটনা হওয়ার সম্ভব আছে?
হ্যাঁ,
দুর্ঘটনা ফটনা হতে পারে।
দুর্ঘটনায় যে আজকে ধরো ভোরে এটা গেছে, এরপরে দেখা যাচ্ছে এর ভারী যখন বর্ষা আসছে, এরপরে হয়তো দেখা যাচ্ছে আরও দুহাত লেবে যাচ্ছে। এখন ধরো এই বর্ষা যদি এই ফাটল ধরে নেমে যাচ্ছে, এবার যদি ভারী বর্ষা যখন আসবে তখন দেখা যাচ্ছে আরও দুহাত লেবে গেল, তখন হ্যাঁ পাইলিং টালি দিয়ে কোনো কাজ হবে না এখানে, টালি দিয়ে গার্ডওয়াল দিয়ে এখানে থাকবে না।
টালি পাইলিং হচ্ছে, টালি পাইলিং হচ্ছে।
এখানে ভারী ভারী গাড়ি যায়, এখানে বালির গাড়ি, পাথরের গাড়ি, ভারী ভারী গাড়ি যায় রাস্তা দিয়ে।
আপনারা জানিয়েছিলেন যে টালির পাইলিং এরমভাবে থাকবে না?
না, আমরা তো দেখলাম হঠাৎ দেখছি কালকে দেখি টালি এসে পড়ে রয়েছে। আমরা তো কি জানি না এখানে টালি দিয়ে কাজ হবে না। আমি দেখছি কালকে দেখছি এক ভ্যান টালি আসলো, আজকে এক ভ্যান টালি আসছে।
প্রশাসনের গাফিলতি এক প্রকার।
প্রশাসন আর আমরা কি বলবো বলো, আমরা গ্রামের মানুষ, কার হয়ে কথা বলবো?
আপনারা সমস্যায় পড়ছেন।
সমস্যা পড়বো।
একদিকে যখন পাইপলাইনের কাজ হচ্ছে, অন্যদিকে এই রাস্তার ফাটল, সব মিলিয়ে কিন্তু ভয়ানক চিত্র হয়ে রয়েছে। তবে প্রশাসনের লোকজন এসে তারা দেখছে, একটা বিরাট রকমের বাজেটের কিন্তু কথা বলছে, আশ্বাস দিচ্ছে, কিন্তু কাজ ইতিমধ্যেই যে কাজ সেটা কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে কিছু টালি ফেলা রয়েছে রাস্তার পাশে এবং যেখানে সব দেহের গাড়িটা যেটা বেরোবে তার জন্য একটা পরিকাঠামো তৈরি হচ্ছে। তবে এলাকার মানুষের দাবি যে এই যে টালি দিয়ে যে পাইলিংয়ের ব্যবস্থা করছে প্রশাসন বা পঞ্চায়েত, সেই টালি পাইলিং দিয়ে কিন্তু এত বড় পুকুরের যে গার্ডওয়াল সেটা কিন্তু রাখা সম্ভব না এবং সেই কারণে কিন্তু যখন তখন এই ধস কিন্তু আরও বাড়তে পারে এবং বড় সড়ো একটা বিপদ ঘটতে পারে। কারণ এর আগে আমরা দেখিয়েছিলাম দত্তপুকুর একদম রেলগেট, ১ নম্বর যে রেলগেট যে পাশে কিভাবে লরি উল্টে গিয়ে পাইপলাইনের রাস্তা ফাটলের মাধ্যমে তিন তিনটে প্রাণ কিন্তু চলে গিয়েছে। বা প্রশাসন কিন্তু আবার সেই জায়গাটি কিন্তু গাফিলতি দেখা যাচ্ছে, কারণ এই যে ব্যবস্থা তড়িঘড়ি না করলে কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে কিন্তু বিভিন্ন যে রাজনৈতিক দলের যে পতাকা রয়েছে সেই পতাকা দিয়ে একটা সিম্বলিক করে রাখা হয়েছে। তবে এই সিম্বল রাতের অন্ধকারে, কারণ রাতের অন্ধকার কিন্তু প্রচুর মানুষ এখান থেকে যাতায়াত করে, তারা কিন্তু বিপদের সম্মুখীন হচ্ছে এমনটাই কিন্তু জানাচ্ছে। তবে আমরা কথা বলবো এখানকার পঞ্চায়েত প্রতিনিধির সাথে, তারা কি আশ্বাস দেয় সেটাও আপনাদের দেখাবো।
আপনার এলাকায় একটা বড় ফাটল দেখা গেছে রাস্তার উপরে, এবং যখন তখন বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, কি ব্যবস্থা নিয়েছেন?
ব্যবস্থা মানে ওটা পুকুরটা অনেক দিনই অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের মধ্যে ছিল যে সবাই গাড়ি একটা মানে গ্যারেজ আছে, তার সামনে রাস্তাটা খুব ন্যারো প্যাসেজ হয়ে গেছে বলে আর বিপজ্জনক হয়ে আছে বলে ওই পুকুরটা বাঁধানোর পাইলিংয়ের জন্য আমরা দিয়েছিলাম। তো তার অর্ডারটা হয়েছে, ওয়ার্ক অর্ডার বেরিয়েছে, তাই জন্য আমাদের এজেন্সি কাজটা করতে এসেছিলেন এবং হঠাৎই দেখা গেছে যে ওই জল ছেঁচার ফলে পুকুরের অন্য দিকের গার্ডওয়াল, একটা তো হেলথ সেন্টারের দিকে আমাদের গার্ডওয়াল করাই হয়েছিল, পঞ্চায়েত থেকেই করা হয়েছিল আর হেলথ সেন্টারে যাবার জন্য। তো ওইখানটা হঠাৎই ফাটলটা দেখা গেছে, বড় গাড়ি গেছে রাত্রিবেলা মনে হয়, ওই জন্য ওটা ধসে গেছে। তো ইঞ্জিনিয়ার সাহেবকে দেওয়া হয়েছে এবং আমাদের পঞ্চায়েত থেকে সবাই এসেছিলেন, দেখে গেছেন, ছবি তুলেও নিয়ে গেছেন, যাতে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করা হয় তার জন্য আশ্বস্ত করেছেন। আশা রাখছি পঞ্চায়েতের মাধ্যমে এটা করে দেয়া হবে।
এলাকার মানুষের দাবি যে টালি পাইলিং দিয়ে এটা কিছুই হবে না।
টালি পাইলিং দিয়ে হবে বলে আমার জানি না, আপনার তো টেকনিক্যাল পারসন না, ইঞ্জিনিয়ার সাহেব যেরকম বলবেন নির্দেশ দেবেন যাতে ভালো হয়। এবং আমরা নারায়ণদার কাছে, সভাধিপতি মহাশয় আছেন, ওনার কাছে ওই জেলা পরিষদের যেহেতু রাস্তাটা যাতে রিপেয়ার করা যায় তার জন্য আমরা অ্যাপ্রোচ করব আর কি।
উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal g news.